চোখের সামনে ভালোবাসার মানুষটাকে মৃত্যুর সাথে লড়াই করে হেরে যেতে দেখেছি। আজকে আমি আমার জীবনের সেই গল্পটাই শেয়ার করব। আমার নাম আনহা মজুমদার কুয়াশা। আমার বাড়ি চাঁদপুর। পরিবারে বাবা মা, দুই ভাই আর আমি। বাবা মায়ের একমাত্র আদরের মেয়ে ছিলাম আমি। ফ্যামিলির সবাই আমাকে অনেক আদর স্নেহ করত। আমার যখন জন্ম হয় তখন আমার বড় ভাই আদর করে নাম রাখে কুয়াশা। আমাদের ফ্যামিলিতে মেয়ের সংখ্যা খুব কম আর আমি সবার ছোট ছিলাম, তাই সবাই আমাকে খুব ভালোবাসত। লেখাপড়া সব দিক থেকে ভালো ছিলাম, এজন্য সবাই অনেক আদর করত। বড় আব্বু বড় আম্মু তো আমার জন্য পাগল। সবার আদরে বড় হতে থাকলাম। আমার যখন ক্লাস নাইনের ফাইনাল পরীক্ষা চলে তখন আমাদের পাশের গ্রামের আকাশ নামের একটা ছেলে আমার চাচাতো ভাইকে পড়াতে আসতো। তখন থেকেই সে আমাকে পছন্দ করত। একটা মজার বিষয় কি জানেন, সে কিভাবে আমাকে প্রপোজ করবে সেটা আমাকে জিজ্ঞেস করেছে। মানে বলেছিল তার একটা মেয়েকে অনেক ভালো লাগে, অনেক পছন্দ, তাকে কিভাবে প্রপোজ করলে সেই মেয়েটা রাজি হতে পারে। তো আমিও তাকে সবকিছু বললাম যে এইভাবে এইভাবে বলবেন। তো রমজানের ঈদের দিন বিকেলবেলা সে আমাকে প্রপোজ করে, ঠিক যেভাবে আমি তাকে শিখিয়ে দিয়েছিলাম। আমি ওর কাছ থেকে কয়েকটা দিন সময় চাইলাম। আমি অবশেষে একুশে আগস্ট তাকে ফাইনালি উত্তরটা দিয়ে দিলাম। শুরু হলো আমাদের দুজনের একসাথে পথ চলা। ভীষণ ভালোবাসতো আমাকে। সবসময় স্কুলের সামনে দাঁড়িয়ে অপেক্ষা করতো আমার জন্য। সে আমার প্রতিটা বিষয় খুব খেয়াল রাখতো, বিশেষ করে আমার লেখাপড়ার প্রতি। সে আমাকে অসংখ্য বই গিফট করেছে। আকাশের দেওয়া প্রথম উপহার ছিল ঘড়ি। যখন সে ঘড়িটা আমাকে দেয় তখন বলেছিল, ঘড়িটা দেখলে বুঝতে পারবে আমাদের ভালোবাসার সময় কিভাবে পার হয়ে যাচ্ছে। তার সেই ঘড়ি এখনো আমার কাছে আছে। কখনো কোনো বিষয় নিয়ে ঝগড়া হলে সে আমার রাগ ভাঙাতে আবেদনপত্র লিখত। একটা মজার বিষয় কি জানেন, এই মোবাইল ফোনের যুগে সবাই প্রিয় মানুষের সাথে মোবাইল দিয়ে কথা বলতো, কিন্তু আমাদের কথা হতো চিঠি লিখে। প্রতিদিন দেখা হতো, তবুও চিঠি লিখতো আমাকে। কখনো কোনো কারণে যদি মন খারাপ হতো কিভাবে জানি বুঝতে পারতো, ভালোবাসার মানুষ বলে কথা। মন ভালো করার জন্য ঘুরতে নিয়ে যেত, তবে সে কখনো আমার হাতটা পর্যন্ত স্পর্শ করেনি। আমাদের সম্পর্কের যখন দুই বছর বয়স তখন আমাদের ব্যাপারে ফ্যামিলিতে আমরা জানাই। দুজন মিলেই দুই পরিবারকে রাজি করাই। আকাশ আমার প্রতি অনেক দুর্বল। একটু জ্বর হলে আমার বাসায় এসে আমাকে ওষুধ খাইয়ে যেত। একবার পড়ে গিয়ে আমি হাতে ব্যথা পেয়েছিলাম, হাত কেটে গিয়েছিল। হসপিটালে নেওয়া হয় সেলাই করার জন্য। আকাশ ডাক্তারদেরকে বলেছিল আমার কুয়াশার কিছু হলে সবাইকে খুন করে ফেলবে। এতটাই পাগলামি করতো আমার জন্য। সম্পর্কের যখন তিন বছর চলে তখন আমার একটা আপু রিলেশন করে বিয়ে করে। তাদের একটা মেয়ে বাবু হয়। আপুটা মারা যায় আর ভাইয়া বাবুকে অবহেলা করে। সেই ছোট্ট বাবুটাকে আপুর মৃত্যুর জন্য দায়ী করে। মানসিকভাবে পাগল হয়ে যায় ভাইয়া। তখন বাবুটাকে আমি নিয়ে আসি আমার কাছে। ছোট্ট বাবুকে আদর স্নেহ দিয়ে বড় করতে থাকি। আকাশ বাবুর জন্য পাগল ছিল, অনেক আদর করত আর বলতো ও যখন কথা বলবে আমাকে বাবা বলবে। দেখতে দেখতে আমাদের সম্পর্কের চার বছর পূর্ণ হয়ে যায়। দুই পরিবার মিলে আমাদের বিয়ে ঠিক করে।
আমার বাইকে ঘুরতে অনেক ভালো লাগে, সেই জন্য আকাশ বাইক কিনে। কিন্তু কে জানতো ওই বাইক আমার আকাশকে আমার কাছ থেকে দূরে নিয়ে যাবে। আকাশের স্বপ্ন ছিল আমি ডাক্তার হব। বিয়ের উনিশ দিন আগে মেডিকেল কলেজে ভর্তি হওয়ার জন্য কুমিল্লা রওনা হই বাইকে করে। মেডিকেলে ভর্তি হয়ে বাড়িতে ফেরার পথে আমাদের বাইক অ্যাক্সিডেন্ট হয়। আমার থেকে সে বেশি আঘাত পায়, এখনো মনে আছে আমার। সে আমাকে বুকে জড়িয়ে ধরে বলেছিল, কিছু হবে না, ভয় পেও না, সব ঠিক হয়ে যাবে, আমি আছি তো। দুজনকে কুমিল্লা মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। আকাশের অবস্থা খুব খারাপ ছিল। তিন দিন লাইফ সাপোর্টে রাখা হয়। চোখের সামনে ভালোবাসার মানুষটাকে মৃত্যুর সাথে লড়াই করে হেরে যেতে দেখেছি। আমাকে ছেড়ে আকাশ চলে গেছে সারা জীবনের জন্য। এটা কতটা কষ্টের বলে বোঝানো যাবে না। তাকে বুকে জড়িয়ে ধরে অনেক ডেকেছি, কিন্তু সাড়া দেয়নি, একা করে চলে গেছে। আকাশের মৃত্যুর পর অনেক ভেঙে পড়ি, নিজেকে বহুবার শেষ করার চেষ্টা করেছি, কিন্তু আল্লাহ চায়নি, তাই বেঁচে গেছি। আকাশের মৃত্যুর ছয় মাস পরে আমি আস্তে আস্তে স্বাভাবিক হই। আকাশের স্বপ্ন পূরণ করতে শুরু করলাম, কিন্তু ওই অ্যাক্সিডেন্টে আমার মাথায় আঘাত লেগে রক্ত জমাট বেঁধে যায়। ডাক্তার বলেছিল ঔষধ খেলে ঠিক হয়ে যাবে, কিন্তু প্রিয় মানুষকে ছাড়া বেঁচে থাকার ইচ্ছা ছিল না, তাই নিজের প্রতি অবহেলা করি অনেক। এখন মৃত্যুকে সাথে নিয়ে বেঁচে আছি। প্রতিটা সময় মৃত্যুর যন্ত্রণায় ছটফট করি, প্রচুর মাথা ব্যথা করে, মনে হয় নিজেকে শেষ করে দেই। আত্মহত্যা যদি জায়েজ হতো তাহলে কবেই আমি আত্মহত্যা করে নিজেকে আকাশের কাছে নিয়ে যেতাম। প্রতিটা রাতে তার জন্য কান্না করি, কাউকে বুঝতে দেই না। মাঝে মধ্যে কান্না লুকানোর জন্য বৃষ্টির সাথে মিশে কান্না করি, যাতে কেউ বুঝতে না পারে। এখন আমি একটা জীবন্ত লাশ হয়ে বেঁচে আছি। ডাক্তার বলেছে হয়তোবা কয়েক মাসের মধ্যে পৃথিবীর মায়া ত্যাগ করতে হবে। পাঁচ বছর হলো প্রিয় মানুষটাকে হারিয়েছি, তাকে অনেক মিস করি। সে সবসময় বলতো, তুমি আমার পৃথিবী। একটা সময় বাঁচার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু এখন বাঁচতে চাই, আকাশের স্বপ্ন পূরণ করতে চাই, আর আমার মেয়ের জন্য আমি বাঁচতে চাই। আর জানি না আল্লাহ কতদিন পৃথিবীতে থাকার অনুমতি দিয়েছে। মৃত্যু যে পরম সত্য, এটা মেনে তো নিতেই হবে।